তো যারা আদার সাইডে আছেন লাইভে যুক্ত হন, সবাইকে ইনশাল্লাহ ভালোবাসা দিব। কত ভালো বাসি রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে। হ্যাঁ, তো ভাই লাইভটা একজনের কাছে পৌঁছায় নাই, লাইভটা সবাই শেয়ার করে দেন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ। তোর স্বপ্নে আমি কবির শিখছি কত কলা, বুঝি নাই এই মিথ্যায় আমার সারব না মন পড়া। তুমি পহিরামের শিখছি বুঝি নাই এই মিথ্যায় আমার সার। ভাই লাইভটা একজন দেখতেছেন ভাই, লাইভে সবাই যুক্ত হয়ে যান ভাই, সবার জন্য সারপ্রাইজ আছে। কমেন্ট করলে কমেন্টের সাথে সাথে রিপ্লাই পাবেন।
আরে ভাই বোন থাকো, আমি আসতেছি।
শাকিল তোর বিকাশে হবে।
আমি কেমন ভুলিব তোরে, আপন গলে বান্ধিরে আমার সোনার ময়না পাখি, কোন দেশেতে গেলা উইরা রে। একটা ডায়লগ দাও তো আব্বু।
না।
আহমদি কয় কি রে, এলা কও তো। এলা কও,
না।
বলো
না।
বলো।
না, মোবাইল আহ না।
তুমি না টিভি দেখতে চাও, টিভি দেখো কে দাও।
না। হিন্দি বলবো
মশা এখানে বাড়ির ভিতর যাও।
না, এখানে মশা নাই এখানে।
বাড়ি গিয়া দেখি নানি গান শুনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা তিনটি দিয়া যা রে। পাঁচজন ভাই লাইভে আছেন ভাই, কিন্তু একজনও কমেন্ট করেন নাই। এক দুইটা কমেন্ট করে দেন, কমেন্টের উত্তর দেই। কাকু কিছু বক্তব্য দেওয়া, আইসো আইসো,
নেমে গেছি কি
কও কিছু, কও কিছু কও।
তুমি কও। পারলাম না,
তুমি যা কও এবি একটা গাইল পারো।
পারলাম না।
কও সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন?
তুমি কও।
আমি তো কইলামই, তুমি কও,
আল্লাহু আকবার, আল্লাহু।
বলো।
চাচা কও কি অবস্থা সবার, সবাই কেমন আছেন?
কি অবস্থা, সবাই কেমন আছেন?
কও যা কও, এবে একটা কও। এই যে এই বাবুটা বিক্রি করব, যদি কেনার কোনো লোক থাকেন এই বাবুটা কিনে নিয়ে যাইন।
অনলাইনে শুধু
বিকাশে টাকা, বিকাশে টাকা পাঠা দিলে বিকাশে পাঠা দেবো এই বাবুটাকে, বুঝছেন? বিকাশে টাকা পাঠাই দিলে বিকাশে পাঠাই দেবো। এই বাবুটা শুধু কান্না করে।
নগদ বিশ বিশ হাজার টাকা।
এই বাবু, এই বাবু লেমন জুস খায়, লেমন জুস। এই যে, এই যে বলার সাথে সাথে মারতেছে বাবু। আ ক্যামেরায় কই লুইটা যাইতে মুরা। ও রাগ দেখাইছে, রাগ দেখা চলে যাইতেছে মুরা বাবু। আয় আর আসবা না তো
না না।
চাচা? সন্ধ্যার আজান দিতেছে ভাই, লাইভটা বেশিক্ষণ চালান যাবেন না মনে হয়, আর এই আট মিনিট হয়ে গেছে, আর মনে হয় পনেরো পনেরো চালান যাবে, তারপরে এই অন্ধকার নেমে আসবে। তো ভাই কমেন্ট করেন সবাই, এটা করে সাবস্ক্রাইব করে দেন নতুন চ্যানেল, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন ভাই।
মোবাইলে
আর একটু হ্যাঁ
মোবাইলে না।
ক্যামেরায় কল দেখা যাচ্ছে তোমাকে। এ মাটি লিও না সন্ধ্যার সময় না, আর একটু সময়, আর পাঁচ মিনিট পরেই তোমারে দিয়ে দিমু। সন্ধ্যার আজান চলে ভাই, লাইনে লোক আসতেছে আর যাইতেছে ভাই, আইতেছে আর যাইতেছে, কারোর রিয়াকশন পাইতেছি না, কারা আইতেছে কারা যাইতেছে ভাই কিচ্ছু বুঝতেছি না।
একটুখানি আব্বু,
তুমি।
এই যে এক মিনিট এক মিনিট, এই যে দেখো, এই যে এই দেখো, একটু হাত দাও তো, এই দেখো কি হয়েছে।
আমি।